তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে আমি নাড়াজলের মেটাসরাতে, যেখানে কিন্তু Barman Music এর একটা ভয়ঙ্কর সেট রেডি হচ্ছে। তোমাদের কিন্তু আগে বলেছিলাম, আপডেটও দিয়েছিলাম, আজকে তোমাদের দেখাতে চলেছি পেছনে Barman Music কেমন কি সেজে উঠছে, কারণ প্রচুর বক্স এসেছে আর একসঙ্গে লাগাবে ভাই, ধামাকাদার একটা কিন্তু কিছু হতে চলেছে। তোমাদের আগে অনেক আপডেট দিয়েছিলাম, যেখানে কিন্তু বলেছিলাম Barman Music কিন্তু সেই লেভেলের সেটা বাঁধতে চলেছে। পেছনে কিন্তু দেখো একদম পুরো ট্রাক্টরে কিন্তু এই মুহূর্তে বক্স একদম লোড হয়ে রয়েছে, প্রচুর বক্স এসেছে, আরও ডিজির গাড়ি এক্ষুনি কিন্তু ঢুকলো। সব কিছু দেখাচ্ছি, কতগুলো বক্স বাঁধছে শুধু দেখো, কি হবে সেটা তারও ভাববে, কারণ কালকে তোমরা সব dj সার্জেনের টেস্টিং দেখেছিলে, তার রেজাল্ট অনেকে শুনেছো কিংবা দেখেছো। এবার কিন্তু আজকে করবে Barman Music এর টেস্টিং, সেটা তোমাদের দেখাবো, দেখতে থাকো। তোমাদের একটু দেখিয়ে দেবো সার্জেনের এখন কি কাজ চলছে, কিংবা সার্জেন এখানে লাইটিং বাঁধার যে কাজগুলো সেটা কতদূর কি আগিয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছি কিন্তু আমি নাড়াজলের মেটাসরাতে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু Barman Music চলে এসেছে ফিল্ডে, আর তার কিন্তু এখন ট্রাক্টরে করে মাল বওয়া চলছে, মানে একদম গ্রাউন্ডে নিয়ে আসা চলছে, এখন লরি থেকে মাল নিয়ে এসে। তো ওখানে ডিজিও এসেছে, তোমাদের দেখিয়ে দেবো। তার সময় তোমাদের পরপর দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে কী কী জিনিসগুলো রেডি হয়েছে। তো ট্রাক্টরে করে কিন্তু মালগুলো একদম নিয়ে এসে ফিল্ডে পৌঁছে দিচ্ছে, তারপর কিন্তু সবগুলো পরপর একদম বসানো চলছে। তোমাদের দেখিয়ে দিই 2 এর বেস কতগুলো নিয়ে এসেছে বি ক্যাবিনেটে, তোমাদের দেখিয়ে দিচ্ছি Barman Music এ। তো পরপর যদি হিসেব করে দেখা হয় একদম কিন্তু প্রত্যেকটা নিচে যে বক্স রয়েছে সেগুলো কিন্তু 2 এর বেস, আর তার উপরে দেওয়া হচ্ছে কিন্তু 4 এর বেস, তার উপরে দেওয়া হবে কিন্তু 4 এর মিটগুলো পরপর। টোটাল যদি হিসেব করে বলা হয় নিচে রয়েছে কিন্তু টোটাল তোমার 10খানা কিন্তু বেস বক্স রয়েছে, যেগুলো তোমার 2 এর বেস, আর তার উপরে রয়েছে কিন্তু তোমার দেখিয়ে দেবো 5খানা প্রায় রয়েছে তোমার 4-এর বেস বক্স রয়েছে। তো এখানে কিন্তু পরপর বক্সগুলো তোমাদের লোড করা চলছে, তোমাদের দেখিয়ে দেবো। তো মাঝখানে আরও দুখানা কিন্তু বেস বক্স উঠতে পারে, আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই মিড বক্স রয়েছে কিন্তু 4 পিস। তো টোটাল কিন্তু এই বক্সগুলো নিয়ে একদম রেডি হবে আমাদের এই Narajol মেটাসরাতে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো মাঝখানে দুখানা কিন্তু বেস বক্স দিয়ে তার সাইডে কিন্তু দুটো দুটো করে 4টে তোমার মিড বক্স দেওয়া হবে, তাহলে কিন্তু পুরো সেটা কমপ্লিট হয়ে যাবে। কেমন কি রেজাল্ট অবশ্যই দেখানোর চেষ্টা করবো। র্যাকগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো র্যাকগুলো এখানে রাখা রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু র্যাক নিয়ে এসেছে, কারণ পুরো সিস্টেমটা সাজাতে হবে, তার সঙ্গে তার কোয়ালিটির কিছু ব্যাপার রয়েছে। তো সেইগুলো আমরা দেখতে চলেছি আগে, কেমন কি রেজাল্ট হবে সেটা তোমরা অবশ্যই দেখতেই পাবে। আর এখন দেখতেই পাচ্ছ যে একদম কিন্তু সেটা ফিটিংসের কাজ চলছে। আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দেবো যে তার মানে টোটাল যদি হিসেব করে বলা হয় 10 পিস কিন্তু এসেছে 2 এর বেস, যেগুলো কিন্তু 21 ইঞ্চির বক্স, তোমাদের আগে বলেছিলাম প্রায় কিন্তু 8 পিস থেকে তোমার 16 পিস আসতে পারে। তো যাই হোক মোটামুটি এখানে 10 পিস এসেছে, 10 পিস কিন্তু নিচে দিয়েছে, তার উপরে দেওয়া চলছে কিন্তু তোমার বেস বক্সগুলো পরপর যেগুলো সাজানো হচ্ছে। তো এগুলো হয়ে গেলে এরপর কিন্তু রয়েছে উপরে মিড বক্স দেওয়ার কাজ। তো একদম কিন্তু 21 ইঞ্চির বেস নিয়ে এসেছে তোমাদের বলেছিলাম যেটা, আর তার সঙ্গে রয়েছে পুরনো তার যে 4-এর বেসগুলো রয়েছে সেগুলো রয়েছে, পুরোনো মিড বক্সও নিয়ে এসেছে, মানে টোটাল কিন্তু একটা নতুন সাজে সাজানোর চেষ্টা করছে। তার সঙ্গে তোমাদের আরেকটা জিনিস জানিয়ে দিই, অনেক কিন্তু তার সাউন্ডের চেঞ্জেস হয়েছে সেগুলো তোমরা হয়তো আগে সাউন্ড শুনবে তখন বুঝতে পারবে। তো সেগুলো হয়তো এখন না, যখন টেস্টিং হবে তখন বুঝতে পারবে। তো পরপর সবগুলো কিন্তু সাজিয়ে নেওয়া হোক, আর তোমাদের তার সাথে দেখিয়ে দেবো যে সার্জেনের এই মুহূর্তে সামনে কী কাজগুলো চলছে, কখন কী টেস্টিং হবে সেগুলো তোমাদের একটু বলে দেবো। তো সাইডে কিন্তু প্রচুর পরিমাণে র্যাক ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, এই র্যাকগুলো দিয়ে কিন্তু সব সাজানো হবে, পরপর কাজ চলছে। কারণ এই মুহূর্তে যদি বলা হয় এখন টাইম কিন্তু অনেকটাই হয়েছে, আর তার সঙ্গে কিন্তু এখন যা গরম, মানে এই মুহূর্তে গরমের মধ্যে কাজ চলছে, ভয়ঙ্কর লেভেলের এখন তাপমাত্রা রয়েছে। তো তার মধ্যেই কিন্তু সব দাদা ভাইয়েরা কাজ করছে, আর এত বড় একটা সাউন্ড সিস্টেম রেডি করছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য। আর কাল থেকে সবাই কিন্তু অপেক্ষা করে আছে কখন Barman Music আসবে। তো যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছে ফিল্ডে। তো মেটা সরাতে যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো। তার সাথে এখানে জানিয়ে দিই তোমাদের টোটাল কিন্তু মেশিন যে সেট আপগুলো রয়েছে, যেখানে তোমাদের কালকে বলেছিলাম মেশিন সেট আপটা বসানো হবে, ঠিক সেই জায়গাতেই কিন্তু মেশিনগুলো নিয়ে এসে সবকে একদম পরপর রাখা হয়েছে। এরপর কী হবে, এগুলো রেডি করা হবে, আগে বক্সটা রেডি হয়ে যাক, তারপর হবে কিন্তু তো তারের কানেকশান, মানে ওয়ারিংয়ের কানেকশানটা হবে, তারপর হবে কিন্তু এখানে মেশিনগুলো পরপর সাজানো, আর তারপর হবে টোটাল একদম ফাইনাল কানেকশান। কানেকশান হয়ে গেলে তারপর হবে কিন্তু টেস্টিং। তো সেটা দেখার জন্য কিন্তু সবাই মিলে আমরা অপেক্ষায় রয়েছি। তো তার জন্য কিন্তু তোমাদের চলে আসতে হবে যারা যারা দেখতে চাও। আর বাদবাকি আমাদের যখন টেস্টিং হবে তখন তো ভিডিও অবশ্য দিয়ে দেবো। তো যারা যারা চাও অবশ্যই চলে আসতে পারো পশ্চিম মেদিনীপুর Narajol মেটাসরা, একদম আমডাংরার পাশে, মানে যেখানে dj Sarzen বসেছে তার থেকে প্রায় 1 কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে। তো যাকেও জিজ্ঞাসা করলে বলে দেবে, তোমরা আসো। যাই হোক, কিছু মানুষের দেখার শখ ছিল যে বর্মন কেমন কি দেখতে, কারণ বাইরের থেকে অনেক লোক এসেছে, অনেক বন্ধুরা এসেছে যারা কিন্তু সাউন্ড সিস্টেম আমাদের মেদিনীপুরে প্রথমবার দেখতে চলেছে, ফিল করতে চলেছে যে সাউন্ড সিস্টেমটা কেমন কি বাজবে, তার কেমন কি রেজাল্ট হবে। তো যাই হোক, সবাই অবাক হয়ে রয়েছে যে এটা কীরকম বক্স কিংবা এর মধ্যে স্পিকার কোথায় লাগানো আছে, তারাও একটু কনফিউজ হয়ে আছে। তো তাদের একটু দেখানোর অবশ্যই সবাই চেষ্টা করবে, কিন্তু মালুবাবু হয়তো সেরকমভাবে রেডি করে নিয়ে এসেছে তার সেট আপ, যে মানুষ যেন বুঝতে পারে তার সাউন্ডটা কেমন কি বাজছে, কেমন কি রেজাল্ট হচ্ছে, অবশ্যই যেন তার সাউন্ডটা মানুষ পছন্দ করে। তো সেরকমভাবেই পুরো সেট আপ রেডি করে নিয়ে চলে এসেছে। আর আমি amdangra একটু দেখিয়ে দিই, amdangra কী কী রয়েছে এই মুহূর্তে তোমাদের দেখিয়ে দিই। তো পুরো লাইটিংয়ের কাজ চলছে, লেজার তোমাদের দেখিয়ে দিই টোটাল কটা রয়েছে। এখানে একটা রয়েছে দেখালাম, আর এখানে রয়েছে কিন্তু আরও একটা। তো লেজার কিন্তু প্রচুর রয়েছে, এখানে আরও একটা, মানে তিনটা দেখিয়ে দিলাম। আচ্ছা, মাঝখানে রয়েছে কিন্তু দুটা, তো 3 2 6টা হয়ে গেল। আর তার সাথে এই পাশেও তোমাদের দেখিয়ে দিই আরও দুটো রয়েছে ওই সাইডটাতে। তো টোটাল প্রায় 8টার মতো রয়েছে কিন্তু লেজার লাইট। তো লেজার থেকে কিন্তু একটু সব সাবধানে থাকবে, কারণ তোমাদের মোবাইলের ক্যামেরা খারাপ তো হবেই অবশ্যই, তো তার জন্য একটু সাবধানে থাকবে। 8টারও বেশি রয়েছে, মনে হয় 8টা 9টা রয়েছে। তো 9খানা লেজার টোটাল রয়েছে। তো সেগুলোও মোটামুটি সন্ধ্যাবেলা যখন কেউ ভিডিও করবে তো সাবধানে করবে। তো যারা যারা আসতে চাও সার্জেনকে দেখতে চলে আসতে পারো। তো দুপুরের পর মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে মধ্যে স্টার্ট করে দেবে। তো আপাতত লাইটিংয়ের কাজ এখন চলছে দেখতে পাচ্ছ জোর কদমে। তো এগুলো এখন কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু শুরু হবে dj সার্জেনের বাজানো, কিংবা এখানে Barman Music ফিটিং হয়ে গেলে তারও কিন্তু হবে টেস্টিং। সেগুলো সব তোমাদের আগে দেখানোর চেষ্টা করব। তার সাথে তোমার দেখিয়ে দিই, তার ডিজিগুলো কিন্তু এখানে রয়েছে পরপর। কালকে বলেছিলাম টোটাল 4টে ডিজির কথা বলেছিলাম, তো তোমাদের ডিজিগুলো একটু দেখিয়ে দিই। সামনে রয়েছে কিন্তু দুখানা dj, আর একটা রয়েছে কিন্তু গাড়ির মধ্যে। তো টোটাল হয়ে গেল 3টে, যেটা ঢাকা দেওয়া রয়েছে। আর একটা রয়েছে কিন্তু সার্জেনের তেজস dj, যেটা কিন্তু সে গাড়ি করে নিয়ে এসেছিল সেটা তার গাড়ির মধ্যেই রয়েছে। যদি ব্যাকআপ হিসেবে লাগে তখন কিন্তু না হবে, কিন্তু ব্যাকআপ দরকার হবে না। 40টা বক্স মানে কম বক্স মানে আর ডিজি লাগবে না, দুটো ডিজিতেই কাজ হয়ে যাবে। বাদ বাকি তোমাদের লাইটিংটা দেখিয়ে দিচ্ছি, স্ট্রাকচারটা দূর থেকে কেমন কি লাগছে দেখতে। আর অনেকেই হয়তো অপেক্ষায় রয়েছে যে লাইটিংটা কেমন কি দেখতে হবে। তো এইটা হচ্ছে মন্দির, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম প্রতিবারের মতো। তো যাই হোক, কিছুক্ষণ পর কিংবা বিকেলের মধ্যে যখন বাজবে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। পুরো লাইটিং কিন্তু একদম অনেকটা বললেই হয়, একদম প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর পরপর তিনটে ডিজি বসানো রয়েছে। আর চলো বর্মনের একটু দেখিয়ে দিচ্ছি, বর্মনের মিড বক্সগুলো তোমাদের দেখিয়ে দিই। তো একটা গাড়িতে রয়েছে কিন্তু 4টে মিড বক্স। তো লরিতে করে মাল এসেছে, প্রায় 3টে লরিতে করে মাল এসেছে। তো এখানে কিন্তু মিড বক্সগুলো পুরনো তোমরা দেখেছিলে আগে, তোমাদের দেখেছিলাম দারুয়াতে বাজছিল যখন আমি লাস্ট দেখেছিলাম। তো তারপর যাওয়া হয়নি বর্মনের কাছাকাছি। তো আজকে আবার দেখতে পাবো 4টে কিন্তু মিড বক্স রয়েছে এখানে পরপর। ট্রাক্টরে করে মাল নামানো হবে। আর তোমাদের দেখাচ্ছিলাম যে ডিজিটা 200 কেবি dj একটা চলে এসেছে। তো এরকম কিন্তু আরও দুটো dj আসবে, মানে টোটাল কিন্তু 3টে থাকবে, দুটোতে বাজবে আর একটা ব্যাকআপ হিসেবে থাকবে। আর এখানটায় কিন্তু তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। তো মন্দিরের সামনে কিন্তু এখন মাল পুরো ফিটিংসের কাজ চলছে। বাদ বাকি তোমাদের দেখিয়ে দেবো, মন্দিরের সামনে একটা মাইক রয়েছে ছোটো, সেটা একটু দেখিয়ে দেবো। আর এখন প্রচুর পরিমাণে লোক আর প্রচুর রোদের জন্য সবাই কিন্তু ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, কারণ প্রচুর গরম। তো যারা যারা আসতে চাও বিকেলের দিকে আসো, তখন একটু গরম কমে যাবে। তো অবশ্যই কিন্তু এসে দেখে যাও বর্মন মিউজিকের নতুন একটা রূপ, নতুন একটা চমক দেখে যাও, কেমন কি রেজাল্ট হয় অবশ্য তোমরা দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে মন্দিরের মাইকটা, তো মন্দিরে অ্যানাউন্স করছে বারবার, তো যখন কোনো দরকার হচ্ছে। তো যাই হোক, ডিজিগুলো কখন এসে পৌঁছায় সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো আগের ভিডিওতে, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকো। বাদ বাকি এখন মেশিন সেট আপগুলো যদি রেডি হয়, কি আপডেটটা হয় সেটা কিন্তু তোমাদের একটু জানানোর চেষ্টা করবো। কে কোথা থেকে আসছো সেটা একটু জানিয়ে দেবে। বাদ বাকি বর্মন মিউজিকের লাভার হলে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দেবে Barman Music. আর কে কে আসতে চলেছে এখানকে তা সেটাও কিন্তু একটু অবশ্য জানিয়ে দেবো। প্রচুর মানুষের কিন্তু এই মুহূর্তে আগমন শুরু হয়েছে, কারণ বর্মন মিউজিককে দেখার জন্য কিন্তু সবাই উৎসুক রয়েছে, আমরাও রয়েছি অবশ্যই দেখার জন্য। আর এটা মন্দিরের মাইকটা যে পরিচালনা করা হচ্ছে, তো পুরোটা কিন্তু এখান থেকে সিস্টেমটা অপারেট করা হচ্ছে। তো অপেক্ষায় থাকো বর্মন মিউজিকের টেস্টিংয়ের জন্য, কিংবা পুরো যখন ফাইনাল রেডি হয়ে যাবে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে লিখে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, নতুন নতুন ভিডিও আসছে একটু পরে।